আগামী 24শে অক্টোবর থেকে সিলেটের ট্রেন লাইনে জাতীয় পরিচয়পত্র ছাড়া কোনো যাত্রী যাতায়াত করতে পারবেন না বলে জানিয়েছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। শনিবার 18ই অক্টোবর জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি সম্মেলনের পর তিনি এমন নির্দেশনা দেন। এ সময় জেলা প্রশাসক আরও জানান, 19শে অক্টোবর থেকে সিলেট শহরের ফুটপাতে কোনো হকার বসতে পারবে না। নগরীর শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানান তিনি।
আর মানে পৃথিবীতে কোনো দেশেই একজনের টিকিটে অন্যজন ভ্রমণ করার কোনো সুযোগ নেই, আমাদেরও তাই। এবং যেটা হলো, টিকিটে লেখাও আছে কিন্তু যে টিকিটটা যার হয় তিনি ভ্রমণ করুন। আমরা এটা যে কোনো মূল্যে এটা এখানে এনফোর্স করার চেষ্টা করবো, কারণ এতে হবে কি, তাহলে কালোবাজারিদের কাছে আর কিছু হোক, প্রথম দিকে কয়েকদিন কষ্ট হবে, কিন্তু যখন যিনি টিকিট যার নাম থাকবে উনি ছাড়া যদি অন্য কাউকে আমরা ভ্রমণ করতে না দিই, তাহলে কিন্তু কেউ তাদের কাছে কিনবে।
শেখ সাদি, desk report, BDS news.